তো নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে শার্টের কাটিং, সেটা আবার পেপারে, ঠিক আছে? পেপারে আমি কাটিং করে দেখাবো, তো ভিডিওটা A to Z দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো এর আগে কিন্তু অঙ্ক এবং ড্রয়িং এই দুটোরই ভিডিও কিন্তু আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে হচ্ছে আমি অঙ্ক এবং ড্রয়িং অনুযায়ী কিন্তু পেপারে কাটিং করে দেখাবো। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে বলেন যে দিদি পেপারে কাটিং করে দেখাও, তার জন্য কিন্তু আপনাদের জন্য পেপারে কাটিং করার ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা A to Z মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটা কাটিং অবধি কিন্তু A to Z দেখবেন, ঠিক আছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এইভাবে যে এখানে আমি বাদ দিয়েছি, তো এখানে ড্রয়িংটা বোঝানোর সময় কিন্তু আমি বলে দিয়েছি যে হাফ ইঞ্চি করে কিন্তু আমাদেরকে ভাঁজ করে দিতে হবে। তো এখানে ড্রয়িং যেভাবে আমি করেছি সেভাবে কিন্তু আমি এখন পেপারে কাটিং করে দেখাবো। তো পেপারে কাটিং করার আগে আমাদেরকে কী করতে হবে, ড্রয়িং করতে হবে। তো ড্রয়িংটা আমি করে দেখাবো এক্ষুনি, তো বেশি কথা বাড়াবো না, তো ভিডিওটি শুরু করি, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি যে ইঞ্চি ফিতা দিয়ে মাপ করবো না, কারণ হচ্ছে যেহেতু এটা হচ্ছে আমি পেপারে কাটিং করবো, তার জন্য কিন্তু হচ্ছে আমি হচ্ছে এমনি হচ্ছে একটা যে কোনো মাপ অনুযায়ী কিন্তু হচ্ছে বুঝিয়ে দেবো, ঠিক আছে? যখন হচ্ছে আমরা কাপড়ে কাটিং করবো তখন কিন্তু ইঞ্চি ফিতা দিয়ে মাপ করবো। তা আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো হচ্ছে একটা হচ্ছে মাপ নিয়ে নিব আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি দু ভাঁজ করে নিয়েছি পেপারটা, আপনারাও কিন্তু দু ভাঁজ করে নেবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু হচ্ছে আচ্ছা হাফ ইঞ্চি করে কিন্তু আমাদেরকে ভাঁজ করে রাখতে হবে। তো ভাঁজ করেও রাখতে পারি, নাহলে হচ্ছে আমরা হচ্ছে এমনি হচ্ছে কাপড়টাকে বেশি কাপড় তো না, এটা যেহেতু পেপার, তো পেপারটাকে হচ্ছে একটু ভাঁজ করে রাখতে পারি বা হচ্ছে বাদ দিয়ে রাখতে পারি, ঠিক আছে? বাদ বলতে কেটে কিন্তু রাখবো না, এইভাবে কিন্তু ভাঁজ করে রাখবো। ভাঁজ করে রাখার পর কিন্তু আমাদেরকে ড্রয়িংটা করতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু হাফ ইঞ্চি কাপড়ে কাটিং করার সময় কিন্তু হাফ ইঞ্চি আমাদেরকে ভাঁজ করে রাখতে হবে, আর পেপারে কাটিং করার সময় কিন্তু ভাঁজ করে রাখতে হবে, কারণ এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? ভাঁজ করে না রাখলে কিন্তু হবে না। তো এবারে হচ্ছে আমি ড্রয়িং অনুযায়ী কিন্তু হচ্ছে পেপারে ড্রয়িং করব। তো যেখানে হচ্ছে এই যে খাতার মধ্যে যেরকম যেরকম হচ্ছে আছে সেরকম সেরকম কিন্তু আমি লিখবো না, কারণ হচ্ছে যেহেতু আমাদের পেপারটা ছোট, ঠিক আছে? তো এখানে হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে? উপরে নিলাম 2 ইঞ্চি, তারপরে নিলাম হচ্ছে কাঁধ হচ্ছে 7, ঠিক আছে? তো এটা কিন্তু সূত্র আমাদেরকে কিন্তু নিতেই হবে। তো উপরে হচ্ছে 2 ইঞ্চি নিলাম, তারপরে কিন্তু আমি হচ্ছে কাঁধ নিয়ে নিলাম, ঠিক আছে? তো আপনারা নিচে কিন্তু আমাদেরকে নিতে হবে 2 ইঞ্চি, এটাও কিন্তু সূত্র, ঠিক আছে? এটাও তো সূত্র অনুযায়ী নিতে হবে। তো নিচে হচ্ছে 2, উপরে 2 নিয়ে কিন্তু আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম, তারপর একটা সোজা একটা দাগ দিলাম, ঠিক আছে? দাগ দেওয়ার পর উপরে আর নিচে কিন্তু সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর কিন্তু আমি হচ্ছে এই যে এই কোণা থেকে ওই অবধি যদি হচ্ছে দাগ দিই তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আমাদেরকে কিন্তু একদম এই কোণা থেকে এই কোণা অবধি দাগ দিলে হবে না, আমাদেরকে কিন্তু হচ্ছে এই যে এখানে যে একটা কোণা আছে, ঠিক আছে, যে এই কোণাটা যে আছে সেই কোণার থেকে কিন্তু আমাদেরকে দাগ দিতে হবে, ঠিক আছে। যেখানে কিন্তু আমরা রাউন্ড শেপটা দিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে এই যে কোণা দাগটা দিতে হবে। তো এটা আমি হচ্ছে এখন স্কেল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে দাগ দিতে হয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দাগ দিতে হবে, ঠিক আছে। এই উপরের দাগটা কিন্তু হবে না, এইটা আমি কেটে দিলাম। তো এইভাবে কিন্তু উপরে 2 নিচে 2 নিয়ে তারপর কাঁধ 7 নিয়ে কিন্তু আমাদেরকে উপরে এটা হচ্ছে গলার শেপটা হয়ে গেল। আদার্স কিন্তু এখানে সেরকম কিছু নাই, ঠিক আছে। তো উপর থেকে 6 আমাদের নিতে হবে, এটা কিন্তু সূত্র, এটা শার্টের ক্ষেত্রে কিন্তু নিতে হবে। উপর থেকে 6 নেব, তারপরে কিন্তু যতটা আর কি ছাতি থাকবে অতটা ছাতি কিন্তু আমাদেরকে নিতে হবে। তারপর উপর যতটা ঝুল আমাদের হচ্ছে চাই পুরোটাই কিন্তু আমরা নিতে পারি। পেপার যেহেতু তার জন্য আমি পুরোটাই নিয়ে নিব। নিচেও কিন্তু আপনারা কিন্তু ভাঁজ করে রাখতে পারেন, তো আমি এখানে ভাঁজ করে রাখলাম না, আপনারা কিন্তু ভাঁজ করে রাখতেও পারেন, ঠিক আছে। তো পুরোটাই আমি কিন্তু ঝুল নিয়ে নিলাম, তো আপনারাও কিন্তু ঝুল নিয়ে নেবেন। আপনাদের যতটা ঝুল লাগবে অতটাই ঝুল কিন্তু নেবেন। বাচ্চাদের জন্য যদি বানাতে চান তাহলে অল্প ঝুল নিতে হবে, বড়দের জন্য বেশি ঝুল নিতে হবে। তো আমি যেভাবে হচ্ছে মাপটা করলাম তো সেভাবে কিন্তু আমি ড্রয়িংটাও করে নিলাম। তো ড্রয়িং অনুযায়ী কিন্তু এখন কাটিং করব। তো কাটিংটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। উপরে নিয়ে নিলাম 2, নিচে 2, তারপরে কিন্তু একটা গোল শেপ দিয়ে দিলাম। তো উপর থেকে 6 নামার পর কিন্তু আমি ছাতির মাপটা নিলাম, তারপর পুরোটাই কিন্তু আমি ঝুল নিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি রাউন্ড শেপ করে দিয়ে কিন্তু পুরোটাই আমি হচ্ছে এইভাবে হচ্ছে রাউন্ড শেপ করব। রাউন্ড শেপ করার পর কিন্তু হচ্ছে নিচে কিন্তু সোজাসুজি একটা দাগ দিয়ে দেবো। তো দাগটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি দাগ অনুযায়ী কিন্তু কাটিং করব। তো কাটিংটা অবশ্যই দেখবেন, কাটিংটা লাস্ট অবধি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে কাটিং করলে কীরকম হচ্ছে জিনিসটা বার হয়, ঠিক আছে। তো যেভাবে যেভাবে আমি হচ্ছে ড্রয়িংটা করলাম সেভাবেই কিন্তু কাটিং করব। তো কাটিংটা হচ্ছে লাস্ট অবধি দেখুন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়, ঠিক আছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই কিন্তু হচ্ছে কাটিং করতে হবে। তো আমার ভিডিওগুলো A to Z দেখার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু কথা বুঝতে অসুবিধা হবে না, ঠিক আছে। তো এখানে যেহেতু আমি 2 2 করে নিয়েছিলাম, এটাও কিন্তু আমি হচ্ছে রাউন্ড শেপ করে কাটিং করে দেবো, ঠিক আছে। তো পিছনে যে ভাঁজটা আছে সেটা কিন্তু থাকবে, সেটা থাকার সত্ত্বেও কিন্তু আমাকে কাটিংটা করতে হবে। তো কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে দেখুন যে ভাঁজটা আমি কিন্তু খুলে দিলাম, ঠিক আছে। ভাঁজটা খুলে দেওয়ার পর এইভাবে কিন্তু আমি হচ্ছে বার করে নিলাম। তো এখানে যেহেতু হচ্ছে আমি হচ্ছে একটাই হচ্ছে পেপার দু ভাঁজ করে নিয়েছি, তার জন্য কিন্তু একটা সামনের পার্টটা শুধু বার হয়েছে, আর এটা কিন্তু হচ্ছে পিছন পার্ট, ঠিক আছে। আর সামনের পার্টটাও কিন্তু সেম। তো এখানে আমি হচ্ছে দু ভাঁজ নিয়েছি, তার জন্য একটা হচ্ছে পেপার বার হয়েছে। এখানে যদি আমি 4 ভাঁজ নিতাম তাহলে কিন্তু আমাদের দুটো কিন্তু বার হতো, ঠিক আছে। দুটো বলতে এটা পিছন পার্ট আর সামনের একটা পার্ট বের হতো, ঠিক আছে। এটা কলার, ঠিক আছে, এটা কলার, আর হচ্ছে এই পাশেরগুলো হচ্ছে হাতা, ঠিক আছে। এটা হাতা, এটা হাতা, এটা হচ্ছে হাতা লাগাতে হবে। আপনারা ফুল হাতা লাগাতে পারেন, হাফ হাতাও লাগাতে পারেন, ঠিক আছে।
তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, ঠিক আছে। তো সেলাইয়ের ভিডিও যদি আপনারা চান তাহলে কিন্তু হচ্ছে এখানে 4 ভাঁজ নিলে কিন্তু দুটো পার্ট বার হবে, যেহেতু আমি 2 ভাঁজ নিয়েছি তার জন্য একটা পার্ট বার হয়েছে, ঠিক আছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। আর সেলাই হচ্ছে কীভাবে করতে হয় বা হচ্ছে কাপড়ের কাটিং কীভাবে করতে হয় তার ভিডিও যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই হচ্ছে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে পোস্ট করে দেওয়ার চেষ্টা করব। এবং কলার কীভাবে কাটিং হতে হয় সেটার কিন্তু ভিডিও আমি পোস্ট করে দেবো, আমাকে শুধু কমেন্ট করে বলবেন, ঠিক আছে। তো হচ্ছে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো নেক্সট দেখাবে অন্য কোনো সেলাই এবং সেলাই মেশিনের উপর ভিত্তি করে কোনো ভিডিও নিয়ে। তো আজকে এখানে ছাড়ছি, তো আজকের জন্য টাটা।